যখন স্ট্রোক হয় বা কোনো অ্যাটাক হয় না, তখন ভেতরে একটা চাপ হয় যেটা মনে হয় যে নয় বমি করে বা পটি করে বার করে দিই, কোনো না কোনোভাবে রিলিজ করতে হয়। সব বেশিরভাগ ক্ষেত্রে তুমি দেখবে সব যাদের হার্ট অ্যাটাক হয় তাদেরকে বলে বাথরুমে যাবো,
কিন্তু বাথরুম থেকে বেরিয়ে এসে অনেকটা চলে এসেছিল, তারপরে বলছে যে পাটা আমার কিরকম করছে, বলছে মাটিটা আমার মনে হচ্ছে নিয়ে সরে যাচ্ছে, তখনই ধরে ফেলা হয়েছে।
অবশ্য হয়ে যাচ্ছে সেরিব্রাল। আর তুই ভাব তখন পড়ে গেলে আরো ডেঞ্জারাস, আরো ডেঞ্জারাস।
আরো ডেঞ্জারাস। মানে নিজে নিজে খুঁটিটা ধরে ফেলেছে।
এটাই বা কি কম ভাগ্য যে যখন এটা হচ্ছে বাড়ির সবাই আছে তখন
প্রথমবার আপনি যেখানে,
সব সময় আছো, চাই না যে তুমি সামনে, তুমি এটাকে বুঝতে হবে মা চায় না যে তোমার সামনে এটা হোক, ওই জন্য তো উনি সরিয়ে দিয়েছে ওইখানে ওই ঘর।
সে আপনি প্রথমবারে যেখানে এসে বসছিলেন, আপনি প্রথমবারে যেখানে বসছিলেন সেই খুঁটিটা ধরেছে।
যেখানটাতে বসছিলেন না তার পাশেরটা।
আমি তো আজকেই আশাত্রা বলছিল যে কত রান্না করে জেঠিমা বাড়ি নিয়ে গেলাম, খেলাম।
যে বলো তো একটু চুপ করতে, কথা বলছে।
না না, জেঠিমা পার্লামেন্টেও যখন যেত জেঠিমা বাইরে দাঁড়িয়ে আছে পার্লামেন্টে, আমাদের খুব খুব পছন্দের জেঠিমা, মায়ের মতো সবসময় মনে হতো। আমি তোমাকে কাল কি বলছি, মায়েরা কখনো ছেড়ে যায় না, অনেক শক্ত থাকতে হবে, আরো কাজে ঢুকে যাও, নিজেকে ডিস্ট্রাক্টেড রাখো। আর পরিবার আছে এটাই বা কি খুব আছে, তোমাকে ঠিক থাকতে হবে, লেগে পড়ো। আমি জানি তোমার যা হচ্ছে সেটা আমি কতটুকু জানি না কি হচ্ছে তোমার, আর আমরা কেউ সান্ত্বনা দিয়ে সেটার পরিপূরক আজকে এত লোক আছে, সবাই আছে, সব ফাঁকা হয়ে যাবে। তুমি একা তোমার ঘরে বসে থাকবে আর তোমার মায়ের স্মৃতি থাকবে।
আর বোনের পাশে আপনিও থাকবেন একদম থাকবেন।
আমি তো সব দেখুন, মানে আমি সত্যি বলছি আজকে আমার প্রোগ্রাম আছে বলে না, কিন্তু আমার প্রোগ্রাম যদি আজকে নাও থাকতো তাও আমি আসতাম, এসে আমি দেখা করে যেতাম। কারণ জেঠিমা মিতালিদির প্রতি তো আমার একটা ভালোবাসা, একটা ইয়ে রয়েছে নিশ্চয়ই নিশ্চয়ই।
যখনই যাই হোক বোনকে আপনাকে নিয়ে।
আর জেঠিমার প্রতি একটা দায়বদ্ধতা তো সবসময় থেকে যায়। আর আপনারা দাদা, আপনাদের আর কি বলবো, ভাইরা সকলে আপনারা দেখে রাখবেন।
আজকে এরকম একটা জায়গায় এসেছেন, কি রকম কি বলবেন এখানে মিতালি?
আস্তে ওইদিকে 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 ধাক্কা।
মিতালি দি তো আমার পরিবারের মতো, এবং জেঠিমার সাথেও আমার একটা খুবই অন্যরকমের সম্পর্ক ছিল। আমার প্রচুর কলিগ আছে, প্রচুর বন্ধু আছে, কিন্তু সবার মায়ের সাথে আমার এরকম সম্পর্ক ছিল না যেটা মিতালির মায়ের সাথে ছিল। গত বছর এসে জেঠিমার হাতের রান্নাও খেয়েছিলাম, প্যাক করে বাড়ি নিয়ে গেছিলাম, বাবা খেয়েছিল, সবাই আনন্দ করেছিলাম।
পরশুদিন, গতকাল ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি মিতালিদির একটা মেসেজ যে জেঠিমা নেই। তো খুবই কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি এবং মিতালিদির টানে, জেঠিমার টানে এখানে আসা। মায়েরা কখনো কাউকে ছেড়ে চলে যায় না, মা এখানেই আছে, সবসময় থাকবে। এবং তার থেকেও বড় কথা, আমরা সবসময় মিতালিদির সাথে রয়েছি, মমতাদি রয়েছেন, অভিষেকদা রয়েছেন এবং এই কঠিন সময়টা মায়ের আশীর্বাদে সকলের সহযোগিতায় মিতালিদি কাটিয়ে উঠুক আর নিজেকে ঠিক রাখুক, সুস্থ রাখুক, আমরা সবসময় এটাই চাইব।
রাজ্যে অনেক সাংসদ রয়েছে, কিন্তু তার মধ্যে সব থেকে বেশি আপনার সঙ্গে দেখা গেছে দিদিকে, যেটা আমাদের সংবাদ মাধ্যমে। আগামী দিনেও কি এইভাবে পাশে থাকবেন?
এটা আমাদের বোধহয় এটা গত জন্মের সম্পর্ক আছে কিছু একটা, সেই জন্য এই টানটা আর কি হয়। এটা জোর করে চাপানো কিছু নয়, এটা একদম ভেতরের একটা কানেকশন আমাদের। ঠাকুরের আশীর্বাদ থাকলে আর মা চাইলে অবশ্যই সারা জীবন থাকবে। Thank you.
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।